আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে সবাইকে জানাচ্ছি শবে বরাতের মোবারকবাদ। বছর ঘুরে চলে আসলো শবে বরাত। ঋতুর রানী বসন্তের শুরুটা হলো শবে বরাত দিয়ে। শবে বরাতের কারণে সুন্দর এই ঋতুটা আরও বেশি সুন্দর লাগছে। চারদিকের এত সুন্দরের ছোঁয়ায় সকল মানুষের মনটাও যেন সুন্দর হয়ে যায়, আর সবার মনের দুঃখ কষ্ট সবকিছু বিলীন হয়ে যাক, বয়ে আনুক সুখের ছোঁয়া। আল্লাহর কাছে এই প্রার্থনাই করি। এখন চলো রান্না বান্না করি। আজ অনেক কিছু রান্না করব। প্রথমেই রান্না করে নিচ্ছি কবুতরের রোস্ট। বাড়িতে নতুন মেহমান আসবে, তাও আবার মেয়ের জামাই। মেয়ের জামাইদের জন্য এমনিতেও তো স্পেশাল কিছু রান্না করতে হয়, তাই আস্তে আস্তে কবুতরের রোস্ট করে নিচ্ছি। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আজ কিন্তু আমি মাটির চুলায় কিছু রান্না করেছি আর কিছু রান্না করেছি গ্যাসের চুলায়, কারণ আজ ভাবি বাড়িতে নেই। ভাবি গিয়েছে মেয়ে শ্বশুর বাড়িতে, মেয়ে মেয়ের জামাই নাতিনকে আনতে। তাই সব রান্না বান্নাগুলো আমাকে করতে হচ্ছে আর সুমা ভাবি আমাকে হাতে হাতে সাহায্য করছে। এ পর্যায়ে রান্না করে নিচ্ছি মুরগির রোস্ট। প্রথমে সব মশলা দিয়ে দিলাম আর রোস্টের রেডিমেড একটা মশলা দিয়েছি, আর গুঁড়া দুধ দিয়ে দিলাম অল্প করে চিনি আর পরিমাণ মতো লবণ। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। তারপর সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে একে একে মুরগির পিসগুলো দিয়ে দিলাম। মুরগিগুলো কিন্তু আমি ভেজে নেইনি, কারণ এগুলো হচ্ছে আমার পোষা মোরগ। বেশি বড় করে মেয়ের জামাইদেরকে খাওয়াবো বলে অনেক দিন পুষতে হয়েছে, যার কারণে গোস্তগুলো অনেক শক্ত হয়ে গেছে। তাই আর তেলে ভাজিনি, তেলে ভাজলে আরও বেশি শক্ত হয়ে যাবে। তবে শক্ত হোক আর যাই হোক, বেশি দিন পুষে বড় করা মুরগিগুলো খেতে কিন্তু বেশ মজা হয়। এখন আবার রান্না করে নিব গরুর গোস্ত। সবগুলো মশলা আমি একসাথে ভালোভাবে কষিয়ে নেব। আজ আমি যা যা রান্না করছি সবগুলোর মধ্যেই মশলা কষিয়ে নিয়েছি, কারণ কষানো মশলা দিয়ে যা যা রান্না করা হয় সব রান্নাই মজা হয়। আর মেয়ের জামাইদের জন্য রান্না করছি বলে কথা, মনোযোগটা তো একটু বেশিই দিতে হবে। এখন কিন্তু আমি এক কাজে দুই কাজ করে নিচ্ছি। গরুর মাংসের কষানো মশলা থেকে ডিমগুলোও বুনা করে ফেললাম। আমার বুদ্ধিটা এখানে কেমন হলো বলো তো? আমি কিন্তু মাংস রান্না করার ক্ষেত্রে যে যে মশলাগুলো ব্যবহার করি, ডিমের মধ্যেও সেই মশলাগুলো ব্যবহার করি, তবে পরিমাণে অল্প। তাই মাংস থেকেই অল্প পরিমাণে মশলা ডিমে দিয়ে দিলাম। এদিকে আবার রাইস কুকারে পোলাও রান্না করা হয়ে গেছে। এখন মাছের গায়ে মশলা মেখে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরও কেমন যেন লাল লাল হয়ে আছে। আমার মনে হয় মাছটা একদম টাটকা জ্যান্ত মাছ ছিল বলে এমন দেখাচ্ছে। আর এই মাছটা কিন্তু কার্ফু মাছ।
আসলে নামটা ভুল বলেছি কি সঠিক বলেছি জানি না, তবে আমরা কিন্তু এই মাছটাকে কার্ফু মাছ বলেই ডাকি। তো মাছগুলো আমি একদম লাল লাল করে ভেজে ভুনা করেছিলাম, যদিও ভুনার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর মাটির চুলায় ভেজে নিচ্ছি ইলিশ মাছ। মাটির চুলায় রান্না করেছিলাম ভাত, ডাল আর ইলিশ মাছ ভাজা। সবগুলো রান্না কেমন হয়েছে বলো তো? এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগে তৈরি করা ছিল, তবে এই ভিডিওর রান্নাটা আমার সার্থক হয়েছে। কেন জানো? আসলে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যে কখন কার রিজিক কোথায় রেখেছে কেউ জানে না। এই যে দেখতে পাচ্ছ মেহমানগুলো, এই মেহমানগুলো যে আমার বাড়িতে আসবে আমি জানতাম না, আর হয়তো আপু ভাইয়ারাও জানতো না তাদের রিজিক আজকে আমার বাড়িতে। এই মেহমানগুলো এসেছে অনেক দূর থেকে। আপু হচ্ছে ইউএস প্রবাসী, আমার সাথে দেখা করতে এসেছে। তোমরা সবাই যে এত দূর দূরান্ত থেকে আমাকে এত ভালোবাসো, আমার ভিডিওগুলা দেখো, আমাকে সাপোর্ট করো, সেজন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তোমরা সবাই হলে আমার অচেনা আপন মানুষ। আশা করি সবসময় তোমরা আমার এমন আপন হয়েই থাকবে। রান্না বান্না তো হয়েই গেল, এখন হচ্ছে পরিবেশনের পালা। ছোট্ট বাড়ির ছোট্ট আঙিনায় বিছিয়ে দিলাম মাদুর। এদিকে আবার মেয়ে আর মেয়ের জামাইরা চলে এসেছে। প্রথমটা হচ্ছে আমার বোনের মেয়ে আর মেয়ের জামাই, আর এটা হচ্ছে ভাবির মেয়ে আর মেয়ের জামাই। জামাইরা কিন্তু আমার বাড়ির প্রাকৃতিক পরিবেশের সাথে একদম মিশে গেছে। দেখো পানির ফোয়ারা থেকে কেমন সুন্দর হাত ধুয়ে নিচ্ছে। এখন সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবে। এদিকে আবার খাবার খাওয়ার জন্য আমার বাড়ির আশেপাশে আরো অনেক মেহমান ঘোরাঘুরি করছে, যেই মেহমানগুলোকে আমি সবসময় খাবার দিয়ে থাকি। একটা আপু আমাকে একদিন লিখেছিলে, আপু তুমি তো কিছু বিড়াল পুষতে পারো। আসলে আমি পয়সা দিয়ে কেনা বিদেশি বিড়াল কুকুর এগুলো পুষতে চাই না, কারণ দেশি অনেক বিড়াল কুকুর আছে যারা খাবার পায় না, রাস্তায় পড়ে থাকে। তাদেরকে একটু মার ভাত দিলেই তারা তোমার পিছন ঘুরঘুর করবে। আর আমি চেষ্টা করি সেই ধরনের বিড়াল কুকুরদেরকে খাওয়ানোর জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আল্লাহর রহমতে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।